বন্ধুগণ, সেই জন্যই আমরা সিদ্ধান্ত নিয়েছি, শুধু বিএনপি নয়, সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দল তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই সরকারের অধীনে আর কোনো নির্বাচন নয়। গতকালও বাম জোট অর্থাৎ কমিউনিস্ট পার্টি তারা আমাদের সঙ্গে নাই, কিন্তু তারাও ঘোষণা দিয়েছেন যে এই সরকারের অধীনে তারা কোনো নির্বাচনে যাবেন না। বন্ধুগণ, আমাদের দাবি খুব পরিষ্কার যে আপনি নির্বাচন করার চেষ্টা করছেন, সেই নির্বাচনকে বারবার করে বলছেন যে আপনার সরকারের অধীনে নির্বাচন অতীতেও খুব সুষ্ঠু হয়েছে, এবারও সুষ্ঠু হবে, তিনি একটা পরিষ্কার নির্বাচন করতে চান। দুটো নির্বাচনই প্রমাণ করেছে যে আপনার সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না। সেই জন্যে আমরা খুব পরিষ্কার করে বলেছি যে ওই সব কথা আর আমরা শুনতে চাই না। আমরা পদত্যাগ করেন, এই ছেলেরা একটু স্লোগান বন্ধ করো। আজকে এই রোড মার্চ শুরু হলো, এই রোড মার্চ শেষ হবে যেদিন আমরা এই সরকারের পতন ঘটাতে পারবো। আমাদের দাবি খুব পরিষ্কার, আপনারা এখনই পদত্যাগ করেন শেখ হাসিনা, আপনাকে এই দেশের মানুষ আর দেখতে চায় না ক্ষমতায়। সংসদ বিলুপ্ত করেন, পার্লামেন্ট ভেঙে দেন, আর নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেন। নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে, কারণ আপনার সরকারের অধীনে কোন নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করতে পারবে না। সেই নির্বাচন কমিশন নতুন নির্বাচন করবে, জনগণ অংশগ্রহণ করবে, তারা যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে তাদের পার্লামেন্ট তৈরি করবে, নতুন বাংলাদেশ তৈরি করবে। বন্ধুগণ, আজকে আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, আমাদের এই এক দফা আপনারা এখনো সময় আছে মেনে নেন। যদি এক দফা মেনে নেন শান্তিপূর্ণভাবে, অথবা আপনারা যদি এই পদত্যাগ না করেন, তাহলে জনগণ তৈরি হয়ে গেছে। জনগণের প্রত্যেকটা সভায় দেখছেন লক্ষ লক্ষ মানুষ সেখানে জমায়েত হচ্ছে। এই লক্ষ লক্ষ মানুষের যে উত্তাল তরঙ্গ সৃষ্টি হবে, সেই তরঙ্গে আপনার সরকার ভেসে যাবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। তাই আসুন, আজকে আমরা এখানে শপথ নেই যে এই সরকারের পতন ছাড়া আমরা আর ঘরে ফিরে যাব না। এই রোড মার্চকে আমরা সেই দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ।